পণ্য পরিবহনে খরচ ও সময় বাঁচানো এবং সরবরাহ স্বাভাবিক রাখা সহ জাতীয় অর্থনীতিকে আরও গতিশীল রাখতে প্রথমবারের মতো জাতীয় লজিস্টিক নীতিমালা করেছে সরকার। এই নীতিমালার ফলে পণ্য পরিবহন, সংরক্ষণ, শুল্কায়ন সহ বিভিন্ন সেবার মান নিশ্চিতকরণের পাশাপাশি দেশি বিদেশি বিনিয়োগ অনেকাংশে বাড়বে। এর মাধ্যমে পণ্য পরিবহন ব্যয় যদি এক শতাংশ কমানো যায়, তাহলে পণ্য রপ্তানি বাড়বে সাত শতাংশের উপরে। এর মাধ্যমে পণ্যের দাম যেমন কমবে, ঠিক তেমনি নির্ধারিত সময়ের মধ্যে ভোক্তাদের কাছে আসবে।
পোর্ট থেকে ভোক্তা পর্যন্ত কোনো কোনো আইটেম পৌঁছতে আটচল্লিশ পার্সেন্টও মূল্য বৃদ্ধি হয়। পরিবহন ব্যবস্থায় সাধারণ মানুষের কাছে আসতে এই যাত্রা পথটাকে নির্বিঘ্ন করতে পারলে, এটাকে যদি আধুনিক করতে করতে পারি, তাহলে স্বল্প মূল্যে, সুলভ মূল্যে বা যৌক্তিক মূল্যে আমরা ক্রেতার কাছে এই পণ্যটা বা সেবাটাকে পৌঁছে দিতে পারবো। মালামাল পরিবহন বা পণ্য বা সেবা পরিবহনের ক্ষেত্রে যদি আমরা এক পার্সেন্ট আমরা পণ্য মূল্য হ্রাস করতে পারি, পরিবহন ব্যয় বা অন্যান্য খরচ, তাহলে আমাদের রপ্তানি সাত দশমিক চার পার্সেন্ট বৃদ্ধি পাবে।
বিশ্লেষকরা বলছেন, এই নীতির মাধ্যমে অবকাঠামো খাতে দেশি বিদেশি বিনিয়োগ বাড়বে, ব্যবস্থাপনায় আসবে বিশ্বমানের প্রযুক্তি ও দক্ষতা, পাশাপাশি কমবে পণ্য পরিবহন ব্যয় ও সময়, যা বিশ্ববাজারে বাড়াবে প্রতিযোগিতার সক্ষমতা। তবে এই নীতিমালা যাতে পুরোপুরি বাস্তবায়িত হয় সেদিকে নজর রাখতে হবে ও দক্ষ মানব সম্পদ তৈরি করতে হবে।
এই লজিস্টিক যে নীতিটা যা করা হলো, তাতে আমার মনে হয় যে এই সমন্বয়টা অনেক বেড়ে যাবে। এবং এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে তদারকি করা, তবে সেটা বাস্তবায়িত হচ্ছে কিনা সেটা দেখার জন্য যারা, তারা সেটাকে কার্যকরভাবে দেখছেন কিনা সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এক মোড থেকে অন্য মোডে যাওয়া বা একই মোডেই হলেও রাস্তায় নানান ধরনের অসুবিধা সৃষ্টি হয়, সেগুলো যাতে না হয় সেটা বন্দরে পড়ে থাকাটাও আমি আশা করছি দ্রুত কমে আসবে।
শিল্পটা, আইটেমটা তৈরি হবে, সেইটা একদম এয়ারপোর্ট হয়ে যাওয়ার ক্ষেত্রে যদি আমি এই পথে আমি খরচটা কমিয়ে ফেলতে পারি, তাহলে আন্তর্জাতিক বাজারে আমি অন্য দেশের ব্যবসায়ীদের সাথে বা শিল্পপতিদের সাথে আমি অনেক বেশি কম্পিটিটিভ হব। একদম কাঁচামাল ক্রয় থেকে শুরু করে পণ্যটা মজুদ, পণ্য বিপণন, পণ্য সরবরাহ, এটি যেন স্বল্প সময়ে কম মূল্যে উপযুক্ত মানে আমি ক্রেতার কাছে পৌঁছাতে পারি।
গত দেড় দশকে যোগাযোগ ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন এসেছে। একই সঙ্গে বাড়ছে স্থল, নৌ, সমুদ্র ও বিমানবন্দরের সক্ষমতা। এ প্রেক্ষিতে জাতীয় লজিস্টিক নীতিমালা আগামীর উন্নত, সমৃদ্ধ ও স্মার্ট Bangladesh বিনির্মাণে গুরুত্বপূর্ণ অবদান রাখবে মত সংশ্লিষ্টদের। Sumon Mahmud, Bangladesh television, Dhaka.